তো গাইস আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্টে জানিও। একটু রোগা হয়ে গেছি তো জানি সেটা, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না। তো একটু রেডি হয়ে এখন রেডি হয়ে জানে সবাই যে আজকে আমার অ্যানিভার্সারি।
রেডি হয়েছো কেন সেটা বলে দাও।
তো সকালে বলেছিলাম আমাদের সরি।
তোমার একার?
তো বৃষ্টিটা একটু কমেছে, তো যাচ্ছি বেসিক্যালি হচ্ছে আজকে মানিবাড়িতে নেমন্ত্রণ আর কি রয়েছে, ওখানেই সবাই মিলে একসাথে একটু আনন্দ করব, কারণ আজকে বৃহস্পতিবার বাড়িতে নিরামিষ, তার জন্য। তো এখন যাচ্ছি বাবা মার জন্য নিরামিষ কিছু খাবার দাবারের অ্যারেঞ্জ করতে। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর আমার বরটাকে তো দেখতে পাচ্ছ না, দাও আমি দেখিয়ে দিচ্ছি।
না দেখিয়ে দিচ্ছি,
এই হচ্ছে আমার বরের লুক, হ্যাঁ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ঠিকঠাক? হ্যাঁ চলো।
চলো আসো, দেরি হয়ে যাবে,
এই চাবি নিতে হবে, ধরো।
দাও। তো চলো আর বেশি দেরি করবো না, আবার কখন বৃষ্টি হুট করে নেমে যায়। তবে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে কিন্তু আবার এই বৃষ্টিটার জন্য বেসিক্যালি। তো গাইস চলে আসলাম এই আমাদের এখানের একটা ফেমাস দোকানে, নিরামিষ যেখানে হয় আর কি। তো বর এখন ঢুকেছে ভেতরে তো ওদের জন্য খাবার নিতে। এই যে তো এই জায়গাটায় বেসিক্যালি নিরামিষ খাবার দাবার পাওয়া যায়, মিষ্টি সমস্ত কিছু। ইচ্ছা আছে ছোলে ভাটুরে নেওয়ার ওদের জন্য, তো নিয়ে তারপরে বাড়িতে যাবো, দেন সেগুলো রেখে তারপরে যাব হচ্ছে মানি বাড়িতে। চলো দেখি কি কি কেনে। তো গাইস আমাদের খাবার দাবার এখন রেডি হচ্ছে, এই হচ্ছে। তো নিয়ে তারপরে এখন যাব বাড়িতে। তো বসে আছি এখন, অপেক্ষা করছি। তো বর গেছে সামনেটা দেখতে, তো পেমেন্ট করবে হয়তো। চলো। তো ফাইনালি নেওয়া হয়ে গেছে অনেকক্ষণ অপেক্ষা করার পর। এই যে রাতে খাবার, তো ভেবেছিলাম ছোলে ভাটুরে নেবে, তো সেটা নেয়নি, নিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি পনির। তো আশা করছি ভালোই খাবে, কারণ এই রেস্টুরেন্টটার খাবার দাবার অসাধারণ টেস্ট। তো চলো এখন প্রচুর গাড়ি ঘোড়া, কিছু বললে শুনতে পাবে না।
আমি কাছে দাঁড়াই,
এই
আরে এত দূর থেকে দূর থেকে কি করে ছবি তুলবো?
এই ধূপকাঠি নাকি এরকম করছো?
এই মাথায় একজন, এই মাথায় একজন।
এখানে হাত দিচ্ছ কেন? এটা কি ধূপকাঠি দিচ্ছ?
এখানে দিন।
বিজয় গিয়ে, বিজয় গিয়ে আসো, বিজয় গিয়ে আসো,
বললাম ধূপকাঠি
বলো, এরকম করে দিচ্ছ, ধূপকাঠি
বিজয় গিয়ে আসো। আরে এত দূর ধরা যায় নাকি?
হ্যাঁ,
ঘোরাচ্ছে বলো
হ্যাঁ।
আমাকে অভ্যাস, ওটা অভ্যাস, জানো তো, ওটা অভ্যাস, বুঝেছো, ওটা
দেখি। হ্যাঁ ঘোরাবে না। বসো, চা বসাই।
না,
অভ্যাস আমাকে। বাহ,
কি তুমি এখানে হাত দিচ্ছ?
এই অভ্যাস।
অভ্যাস।
বলো, কিছু বলো।
কি হয়? Happy anniversary.
Thank you.
তুমি কিছু না বলে এরকম গোলাপ দেয়,
গোলাপ নাও, হ্যাপি অ্যানিভার্সারি
Thank you,
দেখো তো কি সুন্দর করে দিচ্ছে।
to you.
thank you.
হ্যাঁ, দেখো তো, চলো।
দাও রাখো। দাও দেখি চাদরটা। বাহ, ও বেডশিট, বাবাও বেডশিট দিয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর।
আর এগুলো তো লাগেই, সুন্দর হয়েছে ছাপাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি দিচ্ছি।
দারুণ হয়েছে। আমার হলুদ কালার খুব ভালো লাগে।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর হয়েছে নাইটিটা।
দেখি
এই ভিডিও করবো তো না?
এটা বিজয়ের পরে দেখিয়ে দিস.
অ্যালান কাট,
অ্যালান, আমি এখন অ্যালান কাটই বেশি পরি, আমার এটাই ভালো লাগে। দারুণ হয়েছে কালারটা, দারুণ হয়েছে,
ওই কালারটাও সুন্দর হয়েছে।
এটা আমার তরফ থেকে।
টকটকে অরেঞ্জ কালার।
এটা বিজয়, এটা বিজয় নিছিস?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাহার গেঞ্জিটা, সেটাও সুন্দর হয়েছে।
হুম হ্যাঁ
দাও সাহাকে গিয়ে দাও, চলো।
আর দেখাতে হবে না, পরে দেখে
তার সব কটা গিফট ভালো হয়েছে।
হ্যাঁ, একটার
দে চাদরটা দে এক জায়গার
চলো
মধ্যে রেখো না,
মধ্যে।
নে নাও
ওর মধ্যে রেখে দাও এক জায়গায়।
সব একবারে।
এইটাই আছে
আর মা হাতে টাকা দিয়ে দিয়েছে, টাকা দিয়ে পছন্দ মতো কিনে নেবো।
হুম,
ছিঁড়ে যাবে কিন্তু প্লাস্টিক, হ্যাঁ ছিঁড়ে যাবে।
তাহলে ওপরে রাখো।
হ্যাঁ ওপরে রেখে দাও, যাওয়ার সময় নিয়ে চলে যাবো।
তাহলে হচ্ছে ওই প্লাস্টিকটা নেবে বলে সব এর মধ্যে ঢুকে
এটা তো মানির আগাগোড়াই, ওই প্লাস্টিকটা নেবে বলে ওটার মধ্যে সব কিছু খুঁজে।
এটা নেবে দেখে সব এর মধ্যে ঢুকে।
হ্যাঁ
এই যে চাদরটা
ও চলো দেখি মানি টিকিটটা দাও। ও আর একটা জিনিস দেখাই, এই দেখো, দেখেছো অ্যালপেনলিভের কৌটো। কেন জানো?
কারণটা
হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি তাই। এই বড় সবাই চেঞ্জ হয়ে গেছে।
ও চকলেট
হ্যাঁ ওই টিকিট দাও, ঘুরতে যাওয়ার টিকিটটা রয়েছে
কি চাইলি? সেটা দেখা, ওকে চকলেট দে,
তো। হ্যাঁ দেবো সবাইকে, চকলেটগুলো এখন সবাইকে দেবো, আর যা বাঁচবে আর কি, অনেকগুলোই বাঁচবে, তো সেগুলো নিয়ে আমরা ঘুরতে নিয়ে যাব।
আর ওই মোটা চকলেট দে। তাহলে আমিও নাইটি পরে
চলো সবাইকে গিয়ে লজেন্সটা দিই। আর এই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার টিকিট, কি মজা। চলো পুরো সিল করা, দাঁড়াও খুলে নি। বুঝছো পুরো একদম নতুন। এত এরা চকলেট খেতে ভালোবাসে। চলো সবাইকে দিই।
উচ্চ মাধ্যমিকেও দেয়নি, উচ্চ মাধ্যমিকেও দেয়নি।
এ নাও, এ নাও, তোমার দুটো পানের সরঞ্জাম নিয়ে
পিসা তো চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি দাওনি, ঠিক আছে?
বসেছে, ভাইয়ের দুটো, পিসার দুটো, ঠিক আছে? ঠিক দিয়েছি, 1 2 3 4 5 6। নাও, তুই বেশি খেলে আমি বেশি দিচ্ছি।
না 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 না,
নাও নাও নাও, অনেক আছে, মানে দিয়েছি।
নাও
হুম,
চলো দিচ্ছি, দাঁড়াও।
রিনাকে দে।
এ নাও, এই যে তোমার লজেন্স, এই যে পিসার লজেন্স, আর দাঁড়া মারটা নিয়ে আসি। চলো। হ্যাঁ দুজন খাবে, আরেকটু তোলো।
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলোও তো খাবে।
এগুলো খাবে ঠিক আছে, কিন্তু আরেকটু তুলে রাখো। ক্ষতি আবার খুব ভালো খাই ভাত, শুধু খেয়ে নেবে।
আচ্ছা,
ব্যাস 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 ব্যাস, আর তুলো না।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, হ্যাঁ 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 ঠিক আছে, একদম পারফেক্ট।
এই যে ঠিক আছে।
ব্যাস এটাও খাবে ওটাও খাবে, হ্যাঁ এটা পরিমাণটা ঠিক আছে। পিসা এখন মেশাতে মেশাতে গান গাইতে বসেছে, ক্যামেরা দেখে চুপ।
এই যে এটা এটা
হ্যাঁ, ওনা দিচ্ছি দাঁড়া।
দাও, এইগুলো বেশ দেখতে ভালো লাগে, দেখো কালারফুল কি সুন্দর।
মটরশুঁটি
হ্যাঁ না দিয়ে দাও সব। পিসার হাতের স্পেশাল ফ্রাইড রাইস, এরা খুব টেস্টি টেস্টি।
এইটুকু নুন দিচ্ছি আগে।
এখন মিক্সিং চলছে, আর সাথে রয়েছে এদিকে এই যে মিষ্টি, এখানেও রয়েছে মিষ্টি, এখানে এক রকমের মিষ্টি, এখানেও রয়েছে এক রকমের মিষ্টি, আচ্ছা
আর কিছু মেশানোর মতো আছে
না দেখি।
চার রকমের মিষ্টি।
না?
আর এখানে দেখি
যাচ্ছে জায়গা সব
হ্যাঁ সব
এই যেখানে রয়েছে চাটনি, খাটনির পরে চাটনি। আর এই যে রয়েছে এক একটা এক এক জায়গায় দেখো, এখানে রয়েছে পাঁপড় পাঁপড়। আর চলো দেখি আর কি আছে। আর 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 ও এখানটা রয়েছে চিকেন কষা, পিসার হাতের চিকেন কষা। আর এখানে হচ্ছে সাদা ভাত তুলে রাখা হলো।
তারপর আর ঘিটা দাও, থালাটা দাও।
মায়ের জন্য কি এনেছি বলতো?
না, এই যে ঘিটা এখানে রাখলাম, এবার তুমি দাও।
থাক, এখনো মিক্সিং হচ্ছে। ওহো কি সুন্দর গন্ধ, গন্ধটাই খিদে পেয়ে যায়। কি কালারফুল লাগে, এটাই ভালো লাগে না দেখতে, দারুণ কালারফুল লাগে।
আরো মটরশুঁটি আছে না, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তুই কাউকে বলবি না একদম।
হ্যাঁ
ঘি দিয়েছি, হ্যাঁ দিয়েছি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ সব দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। মানে এটা কোনো কথা হলো? আমি না বুঝি না কিছু
চেপু তো নাবালক করে রেখেছে চেপু।
না ঠিক বলছি।
তাহলে।
ও মিষ্টি বোঝে না।
হ্যাঁ আমি নাকি কিছু বুঝি না, কি বলবো বলো।
চেপু না, চেপু নাকি শিশু।
ব্যাঙের মাথা বোঝে।
পুরো পারফেক্ট মিষ্টি।
বললাম না ও বোঝে না।
এরপরে এখন কত কি দিতে হবে জানি
আবার
দেখি কি বানিয়েছে, দেখি আমি।
না, আমার কিন্তু পুরো পারফেক্ট লাগলো সত্যি কথা।
দাও বিজয় হাতে দাও, তনুর হাতে দাও, সবাইকে দাও।
বিজয়ের দাও, বিজয় কি বলে দেখো।
বোঝো,
একটু নুন লাগবে, একটু নুন লাগবে।
এই আমরা পারফেক্ট হয়ে গেছিল কিন্তু একটু লাগবে।
না, একটু নুন লাগবে। হ্যাঁ
একটু নুন লাগবে, একটু মিষ্টি লাগবে,
আরো মিষ্টি।
না না, বিজয় ঠিক বলেছে, বিজয় ঠিক বলেছে।
ফ্রাইড রাইস মিষ্টি ছাড়া হয় নাকি?
আর একটু মিষ্টি লাগবে।
না, বুঝিস কিছু আর বলে দিবি একদম সব ঠিক আছে।
দাঁড়াও, তনু মুখে দিয়ে দেখো না। আমি তুমি খাও,
সনি চেপু, সনি চেপু।
হ্যাঁ কি লাগবে?
নুনও লাগবে, মিষ্টিও লাগবে।
দুটোই লাগবে। আমার কিন্তু মিষ্টি ঠিক ছিল বেশ।
বলো না মেয়ে রিম্পাকে দিয়ে কিচ্ছু দেখাবে না।
ছি ছি ছি, বদনাম করেছে।
ছি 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 ননি ছি
ছি চেপু ছি।
ছি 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 ননি ছি। তো তো তবে কিন্তু চিনি কিন্তু গলবে।
তবে মেয়েদের দেখো তো, চিনি গলেনি এখনো, দানা রয়েছে চিনি, চিনি দানা রয়েছে।
হ্যাঁ পিসি, হ্যাঁ সবাই আমার দোষ দিচ্ছে।
না দাঁড়া না, দাঁড়া, 2 মিনিট দাঁড়া।
হ্যাঁ মানে ঠিক আছে দাও বলছে। আরো লাইট লাগবে নাকি গো?
না, তোমার ফ্ল্যাশ দিয়ে হয়ে যাবে। ফ্ল্যাশটা এদিকে দিয়ে দাও তাহলে, কোনো অসুবিধা নেই।
এত হ্যালোজিন দরকার? কটা বাটি হয়েছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নটা বাটি হয়েছে। চিকেনটা এখন গরম করা হলো, কারণ আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে।
ঠান্ডা হয়ে যাবে গো খেতে দিতে দিতে।
ও ঠিক আছে, কোনো ব্যাপার। মেন সময় তো এটাই বলো যে কখন খাবো।
কেউ অ্যাক্টিভ
সব কিছু শেষে যতই আনন্দ করি যাই করি, খাওয়া না হলে আর কি আসে, তাই না?
সারাদিন শুধু খাই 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 খাই, আর ভাল লাগে না আমার।
ভিডিওতে প্রমাণ আছে, ভিডিওতে প্রমাণ আছে।
ভিডিওতে প্রমাণ আছে।
আমি মুখে কিছু বলি না, ভদ্র মেয়ে তো, চুপ থাকি।
বাবা ভদ্র মেয়ে আমার।
কচি আমার।
চুপ,
হ্যাঁ হ্যাঁ,
কাজ করো। তুমি মারবা তুমি আমাকে?
মুখ ভেঙে দেবো।
তাই নাও নাও নাও, বারো শিগগিরই বারো, ঝপাঝপ খেয়ে নি। ভাষা কি, ঠেলে ভিতরে ঢুকিয়ে দাও।
মিডিয়ামের।
আমাদের অ্যানিভার্সারি, আমরা আজকে পাশাপাশি বসে খাবো। ফার্স্ট ব্যাচে আজকে বসে যাচ্ছি। আমাদের খাবার দিয়ে দিয়েছে।
কারণ কি কোন মুরগি আগে দিয়ে কেটে রেখেছে, কার বার্ড ফ্লু আছে, কোনো ঠিক ঠিকানা আছে?
এই যে এখানে রয়েছে রাইস, আর রয়েছে চিকেন কষা, আর তো
ও বার্ড ফ্লু হচ্ছে নাকি আমার
হ্যাঁ,
মিষ্টি মিষ্টি চাটনি পাঁপড়
মুরগি?
প্রচুর পরিমাণে।
সেগুলো সব পরে।
ওই যাকে দেখেছি একটু নড়ছে ভালো,
চল আগে খাওয়া দাওয়াটা শুরু করি।
হ্যাঁ,
সেটাই।
হাসতে হাসতে মরে যায়।
কোনো কাকুদের রেঞ্জ আছে?
হ্যাঁ,
তাহলে একটু রেঞ্জটা এনে দিতে পারবে?
কাকু রেঞ্জ আছে, মোহনদার রেঞ্জ আছে।
মনকে পাওয়াই তো মুশকিল।
মোহন দোকান যখন খোলে মোহন, ও তাহলে তো বিজয় কালকে নিয়ে আসতে হবে।
আরে আমার কাছে আছে তো।
ও বা আমাদের বাড়িতে দোল সাপল, তারপরে তোমার হাতুড়ি, তারপরে স্ক্রু ড্রাইভার, প্লাস কি নেই তুমি জানো না।
আরে অসুবিধা নেই, মাম্মামকে পাঠিয়ে দেবো। আরে মাম্মামকে পাঠিয়ে দেবো, মাম্মাম।
ঢেলে নে না ডাল।
হ্যাঁ,
আরে না লাগবে।
দারুণ হয়েছে খেতে।
সব নিয়ে সব।
কেমন হয়েছে বলো? কেমন খাচ্ছ?
আমাকে তো ওই তোমার পিসাই পরে একটা হাতুড়ি বানিয়ে এনেছে।
মাংস চাল লাগবে বলবা।
অসাধারণ অসাধারণ।
মাংস কেমন হয়েছে?
বাবা মাংস কেমন হয়েছে?
সত্যিই ভালো হয়েছে, খুব সুন্দর করেছে।
ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।